সিরাজগঞ্জের শাহজাদপুর থানা পুলিশের সফল অভিযানে মাদকসহ ট্রাক ও দুইজনকে আটক করা হয়েছে। পাঁচ মে সোমবার সন্ধ্যার পর পাবনা বগুড়া মহাসড়কের শাহজাদপুর দারিয়াপুরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে পাথর বোঝাই একটি ট্রাক আটক করা হয়। ট্রাকে তল্লাশি করে কেবিন থেকে বিশ বোতল ফেন্সিডিল ও চার বোতল বিদেশি মদ জব্দ করা হয়। ঢাকা মেট্রো ট বাইশ শূন্য পাঁচ বিয়াল্লিশ গাড়িটি শাহজাদপুর থানা হেফাজতে নেওয়া হয়েছে। ট্রাক ও হেলপার সহ দুজনকে এই ঘটনার সাথে জড়িত সন্দেহে আটক করা হয়েছে। আটককৃত দুজনের বাসা ঢাকার সাভারে।
এ ভাই বাড়ি কোথায় আপনাদের? এ ভাই বাড়ি কোথায় আপনাদের? হ্যাঁ, ঢাকা সাভার। দুজনের বাড়ি। নাম কি আপনার? ড্রাইভার। আর উনি, ওনার নাম কি? আপনার বাড়ি কোনে? না ভাই, ভাই বলেন তো কি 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 উদ্ধার করলেন, কি কি সংক্ষেপে?
সংক্ষেপে সংক্ষেপে একটু কয়টার দিকে জানলেন এটাই।
যেমনটি জানাচ্ছিলেন।
একটু করে। আপনারা জানেন যে আমরা ওই যে একটা পাথর ভর্তি গাড়ি আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা সংবাদ দিয়ে থামাই, থামিয়ে তল্লাশি করে তল্লাশি করে ড্রাইভারের ড্রাইভার গাড়ির চালক যেটা চালক এবং হেল্পারের স্বীকারোক্তির ভিত্তিতে তাদের দেখানোর মধ্যে কেবিন থেকে আমরা প্রাথমিকভাবে বিশ বোতল ফেন্সিডিল এবং চারটি চার বোতল ভারত মানে এই যে বিদেশি মদ যেটা বলে, হ্যাঁ, সেই বিদেশি মদ রিকভারি করা হয়েছে। আমরা এই গাড়িটাকে আরও একটু তল্লাশি করতে হবে, যেহেতু পাথর লোড আছে, সুতরাং আমরা আমরা পুরা তল্লাশি করার পর আসলে টোটাল অ্যামাউন্টটা বলতে পারবো কী পরিমাণ মাদক ছিল।
এই গাড়িটা এখন কোথায় নিয়ে যাবেন আপনারা, কি করবেন?
আমরা এখন থানায় নিয়ে সেফ পজিশন নিয়ে গাড়িটাকে পুরো আনলোড করে তল্লাশি করব।
গাড়িতে ছিল কয়জন? ড্রাইভার সহ হেল্পার সহ কয়জন ছিল?
দুইজন এরা ছিল, দুইজনকে আমরা আটক করছি, পেয়েছি দুইজন ছিল।
দুজন না? ঠিক ঠিক আছে।